জয়গুরু। বন্ধুরা, আপনারা কি জানেন যে একজন মানুষ সবচেয়ে বেশি কষ্ট কখন পায়? আপনারা কি বলতে পারবেন যে সবচেয়ে কষ্টের বিষয় একজন মানুষের কাছে কি হতে পারে? সবচেয়ে কষ্টের বিষয় হলো যখন তার মনের ভাব বা মনের কষ্ট বা মনের কথা কাউকে প্রকাশ করতে পারে না, কাউকে বলতে পারে না। এর চেয়ে কষ্টের আর কোনো কিছু হতে পারে না। যখন অব্যক্ত কথাগুলোকে সে ব্যক্ত করতে পারে না কারো কাছে, তখন সবচেয়ে বেশি কষ্টদায়ক বিষয় হয়ে দাঁড়ায় সেই জিনিসটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তোতলামি। আমাদের কাছে শত শত কল আসে প্রতিদিন, স্যার তোতলামির জন্য একটা কিছু করেন, তোতলামির জন্য কিছু ভিডিও করেন। আজকে সেই সকল বন্ধুদের বলতেছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনাদের সমাধানের পথ আমি বলে দেব, উইদাউট মেডিসিন। কোনো ওষুধ লাগবে না, এক টাকার ওষুধও সেবন করতে হবে না, এমনিতেই আপনারা সুস্থ হয়ে যাবেন। এই তোতলামির ভয়াবহ সমস্যা থেকে এমনিতেই আপনারা মুক্ত হয়ে যাবেন। তোতলামি অর্থাৎ কথা বলতে গিয়ে আটকে যাওয়া কেন হয়, কারণটা কি, বা এর সমাধানের পথ আছে কিনা? একটা হলো জন্মগত বাইব্রন, অর্থাৎ যারা জন্ম থেকেই এই জিনিসটি ক্যারি করে আসতেছেন, জন্মের পর থেকেই কথা বলতে গিয়ে যাদের কথা আটকে যায় বা কথা ধরে আসে, তাদের বিষয়টা আলাদা। তাদের আলজিবের প্রবলেমের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে, সেইটার আলাদা চিকিৎসা আছে, সেটাও একটা পর্যায়ে ভালো হয়ে যায়। আর যারা জন্মের পরে ভালো ছিলেন, কথা বলতে পারতেন, ছোট সময় খুব বেশি সমস্যা হতো না, কিন্তু যখনই বয়সটা আস্তে আস্তে বাড়তেছে তখনই আপনার মধ্যে এই সমস্যাটা প্রকট আকারে ধারণ করতেছে। এটা হলো আরেক ধরনের সমস্যা। এই সমস্যাটা কেন হয়, কারণটা কি? নার্ভাসনেস। তাহলে কি এর কোনো চিকিৎসা নেই? এর 100% চিকিৎসা আছে, এক টাকার ওষুধও লাগবে না, এই রোগীরা এমনিতেই সুস্থ হয়ে যাবে। এবার আমি কিছু সিমটম বা লক্ষণের কথা বলি, আপনারা দেখুন তো আপনাদের সাথে মিলিয়ে যে এই সমস্যাগুলো আপনাদের হয় কিনা। তিন চারজন লোক বসে আছে, আপনাকে সেখানে কিছু বলতে হবে। হয়তো এক দেড় ঘন্টা বা 2 ঘন্টা আগে আপনি জানতে পেরেছেন যে সেখানে আপনাকে কিছু বলতে হবে। আপনার মনের মধ্যে এক ধরনের ভয় ঢুকে গেছে, কি বলবো, তারা কি মনে করবে, আমার কথা বলা ঠিক মতো হবে কিনা, অর্থাৎ এক ধরনের ভয় আপনার অবচেতন মনে ঢুকে গেছে। আপনি সেখানে যাওয়ার আগে আপনার বুকটা একটু ধরফর করে কাঁপতেছে। আপনি অনেক কথা গুছিয়ে রেখেছেন, সেখানে কি বলবেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে রেখেছেন, কিন্তু যখন আপনি সেখানে গেলেন, গিয়ে আপনি কথাই বলতে পারতেছেন না। কারণটা কি? কারণটা নার্ভাসনেস। কোনো একটা স্টেজ প্রোগ্রাম হচ্ছে যেখানে আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনি দুদিন আগে থেকে 3 দিন আগে থেকে প্রিপারেশন নিতেছেন, দারুণভাবে প্রিপারেশন নিতেছেন, আপনি এই করে ফেলবেন, সেই করে ফেলবেন, এটা করবেন, সেটা করবেন, সারা রাত আপনি ঘুমাইতে পারতেছেন না। যখন প্রোগ্রামটা শুরু হলো, আপনি যখন স্টেজে আসলেন, আপনি কোনো কথা বলতে পারতেছেন না, বেমালুম সবকিছু ভুলে গেছেন, আপনার বুক ধরফর করে কাঁপতেছে, আপনার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, বা কথা বলতে যাচ্ছেন কথা আটকে যাচ্ছে, ভয়ে আপনি শিহরিয়া উঠিতেছেন। দেখুন তো মিলিয়ে ঘটনা সত্যি কিনা, হয় কিনা বা হচ্ছে কিনা আপনাদের সাথে। কারণটা কি? নার্ভাসনেস। আপনি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে যখন কথা বলতে যান, আপনি কথা খুব বলতে চান, অর্থাৎ আপনি অতিরিক্ত কথা বলতে চান, কিন্তু কথা আপনার মুখ দিয়ে বের হইতেছে না। দু একটা কথা বলতেছেন, আবার কথা আটকে যাচ্ছে, আপনি কথা বলতে পারতেছেন না। কারণটা কি? কারণটা নার্ভাসনেস। এরকম প্রত্যেকটা জায়গায় আপনার এই সমস্যাটা হচ্ছে। স্কুলে বা কলেজে গেছেন, টিচারের সামনে আপনি কথা বলতে পারতেছেন না, বা অপরিচিত একজন লোকের সামনে আপনি কথা বলতে পারতেছেন না। অপরিচিত একজন লোক দেখলে পরেই আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, কি জানি হয়, কি জানি হবে, কি জানি জিজ্ঞেস করে ফেলবেন উনি, আমি কি বলবো, এই রকম নেতিবাচক চিন্তা করতে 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 আপনি একটা পর্যায়ে সেখানে গিয়ে আর কথাই বলতে পারতেছেন না, আপনার কথা মুখ দিয়ে বের হচ্ছে না। এটা প্রাইমারি স্টেজ, অর্থাৎ প্রাথমিক পর্যায়। কিন্তু এই সমস্যা যাদের আছে তারা ভয়াবহ সমস্যাটা পার করে এই প্রাইমারি স্টেজের পরের স্টেজে, অর্থাৎ একটা পর্যায়ে যখন অনবরত এই সমস্যাগুলো ঘটতে থাকে, তখন তার মধ্যে এক ধরনের মানসিক ভয় ঢুকে যায়। সে তখন কারোর সাথে মিশতে চায় না, কোথাও যেতে চায় না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে পরে তার ভয় ভয় লাগে, অপরিচিত একজন মানুষের কাছে গেলে পরে তার ভয় ভয় লাগে, এক্সাম হলে গেলে পরে তার ভয় লাগে, ইন্টারভিউ বোর্ডে গেলে তার ভয় লাগে। অর্থাৎ একটা পর্যায়ে সে পুরোপুরি নিজেকে গুটিয়ে ফেলে, ভয়ে আতঙ্কে সারাক্ষণ সে শিহরিয়া থাকে। এমনকি বজ্রপাত, আকাশে বজ্রপাত হলেও তার বুকটা ধক করে কেঁপে ওঠে, মোবাইলে রিংটোনের আওয়াজ শুনলে তার বুকটা ধক করে কেঁপে ওঠে। একটা পর্যায়ে সে এতটাই ভয়ে আতঙ্কে বিপদগ্রস্ত হয়ে পড়ে, সে তখন আউটডোরে যেতে পারে না, একা একা থাকতে পছন্দ করে, কারোর সাথে মিশতে চায় না। আরেকটা ভয়াবহ সমস্যা হলো, এই সমস্যা যাদের আছে তাদেরকে খুব বেশি অবহেলা করা হয়, তাদেরকে খুব বেশি কটূক্তি করা হয়, তাদেরকে খুব বেশি টিজ করা হয়। সেই জন্য এই সমস্যাটা যাদের আছে তারা আরও খুব বেশি বিষণ্ণতায় পড়ে যায়, তাদের আত্মবিশ্বাস একটা পর্যায়ে পুরোপুরি নষ্ট হয়ে যায়। তারা ভাবে তাদের দ্বারা জীবন আর কোনো কিছু হবে না, তারা আর কোনো কিছু করতে পারবে না। ডিপ্রেশন, অ্যাংজাইটি তাদেরকে দারুণভাবে গ্রাস করে ফেলে। একটা পর্যায়ে তাদের দৈহিক কিছু সমস্যার সৃষ্টি হয়, সেক্সুয়াল সমস্যা থেকে শুরু করে পেটের সমস্যা, আরও বিভিন্ন রকমের সমস্যা শুরু হয় এবং একটা পর্যায়ে তারা সন্দেহবাতিক রোগে আক্রান্ত হয়ে পড়ে, যেটাকে OCD problem বলে থাকি। সব কিছুতে তাদের সন্দেহ কাজ করে, অর্থাৎ তারা আর মন থেকে কখনোই রিল্যাক্স হতে পারে না। আর সবচেয়ে বড় ভয়ের কারণ হলো এরা বিশ্বাসই করে ফেলে যে এরা আর কোনোদিন বা কখনো সুস্থ হবে না। এটা হলো সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আসলে কি তাই? এরা কি সুস্থ হবে না? এরা 100% সুস্থ হয়ে যাবে। কিভাবে আমি বলে দিতেছি, তার আগে আরেকটু কথা বলে নেই। অর্থাৎ এদের কি এমনি এমনি এই সমস্যাটা হলো? যাদের জন্ম থেকে সমস্যাটা হয়েছে সেটা তো আলাদা কথা, কিন্তু জন্মের পরে যারা কথা বলতে পারতো, ছোট সময় সমস্যা ছিল না, আস্তে আস্তে যখন বড় হইতে থাকলো তখন তাদের এই সমস্যাগুলো সৃষ্টি হলো। এটা কি কারণে হলো? কারণটা কি? এর জন্য কি আসলে ওই শিশুটা বা ওই ছেলেটা বা ওই লোকটা দায়ী, নাকি এর জন্য আলাদা কিছু কারণ রয়ে গেছে? এর জন্য আলাদা কিছু কারণ রয়ে গেছে। অনেক সময় কি করা হয়, অতিরিক্ত কনজারভেটিভ ফ্যামিলিতে বাচ্চাদেরকে কারোর সাথে মিশতে দেওয়া হয় না, কারোর সাথে কথা বলতে দেওয়া হয় না, তাদেরকে খুব বেশি একা রাখা হয়। সেই বাচ্চারা বা সেই শিশুরা যখন বড় হয় তখন তাদের মধ্যে এই সমস্যাগুলো তৈরি হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো যে শিশুরা ছোট সময় থেকেই সংসারে অশান্তির মধ্যে বড় হয়, অর্থাৎ যে সংসারে সারাক্ষণ ঝগড়াঝাঁটি লেগেই আছে, বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব সবসময় লেগেই আছে, বকাঝকা চলতেই আছে, ওই ফ্যামিলিতে যদি কোনো সন্তান বড় হয় সেই সন্তান কিন্তু একটা পর্যায়ে এরকম ডাম্প হয়ে যাবে, একটা পর্যায়ে তাদের আলজিভ আড়ষ্ট হয়ে যাবে ভয়ে আতঙ্কে, অর্থাৎ অতিরিক্ত বিষাদগ্রস্ততায় তারা এইরকম সমস্যায় পড়ে যাবে। তৃতীয় কারণ হলো যে শিশুরা ছোট সময় থেকেই বুঝতে পারে যে তাদের সংসারে অভাব অনটন লেগেই আছে, অর্থাৎ ঠিকমতো খাবার দাবার হচ্ছে না, অভাব অনটন লেগেই আছে, সেই শিশুরা খুব ভয়ের মধ্যে থাকে। তারা ভাবে যে বড় হয়ে সম্ভবত তাদের এইরকম পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ছোট সময় থেকে তাদের মধ্যে একটা ভয় ঢুকে যায়, সেই জন্য তারা আস্তে আস্তে অলস হয়ে পড়ে এবং তাদের মধ্যে চরমভাবে নার্ভাসনেস কাজ করে। তারা যত বড় হইতে থাকে তাদের মধ্যে আস্তে আস্তে নার্ভাসনেস কাজ করতে থাকে। 4 নম্বর কারণ হলো যে শিশুদের ছোট সময়ে খুব বেশি ভয় আতঙ্কের গল্প শোনানো হয়, তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে থাকে, অর্থাৎ তারা ছোট সময় থেকে খুব আতঙ্কগ্রস্ত হয়ে থাকে, সেই জন্য বড় হয়ে তাদের মানসিকতার ওইরকম বিকাশ ঘটে না। তারা নিজেকে গোটাই রাখতে পছন্দ করে এবং কারোর সাথে কথা বলতে গেলে পরে তখন কথা সে দ্রুত বলতে গেলেও কথা তার বেঁচে যায় বা কথা আটকে আসে, একদম ক্লিয়ার কথা। আরও অনেক কারণ রয়ে গেছে, ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য অত কিছু আপনাদের বলতে পারতেছি না। এবার আসি সমাধান কি করে করতে হবে, কিভাবে সমাধান করতে হবে। প্রত্যেকটা জায়গায় একটা কথা কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা কিন্তু বুঝতে পারেননি কথাটা, নার্ভাসনেস।
অর্থাৎ অতিরিক্ত নার্ভাসনেস থেকে এই সমস্যাটা হয়। নার্ভাসনেস বা মানসিক দুর্বলতা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, OCD, এই প্রবলেমগুলো কোথায় হয়, কেন হয়? অর্থাৎ এগুলো তো মানসিক সমস্যা। এই মানসিক সমস্যাগুলো কোথায় হয়? সমস্যাগুলো হয় মনের মধ্যে। মানে ভয়টা কোথায় কাজ করে? ভয়টা কাজ করে মনের মধ্যে। তাহলে মনের অসুখ সারানোর জন্য কোন ওষুধ আছে? আপনার ডর, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা দূর করে দেবে এমন কোনো ওষুধ আছে যে ওষুধ দিলে পরে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে? না, এমন কোনো ওষুধ নেই। কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পারেনি। তাহলে কি করতে হবে? অর্থাৎ মনের রোগের ওষুধটা কি? মনের রোগের ওষুধটা হলো কাউন্সেলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। অর্থাৎ এই পেশেন্টদের সঠিকভাবে যদি 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, তাহলে এই পেশেন্ট সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এক টাকার ওষুধও সেবন করতে হবে না। শুধুমাত্র এদের মনের ডর ভয় ভেঙে দিতে হবে, এদেরকে রিল্যাক্স করে ফেলতে হবে বিভিন্ন কথার মাধ্যমে, লজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে, যেগুলোকে সূত্র বলা হয়, সেই সূত্রের মাধ্যমে তার অবচেতন মনকে অ্যাক্টিভ করে দিতে হবে। তখন সে আত্মবিশ্বাস ফিরে পাবে। যখন তার আত্মবিশ্বাস ফিরে আসবে তখন তার আর এই ধরনের কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হলো, এই পেশেন্টগুলো চায় খুব দ্রুত কথা বলার জন্য। এটাকে কি বলা হয়? অর্থাৎ এদের মাথা কিন্তু খুব বেশি গরম থাকে, কথা বলতে পারে না, কিন্তু এরা খুব বেশি চেষ্টা করে খুব তাড়াতাড়ি কথা বলার জন্য। এটা হলো আরেক ধরনের সমস্যা, এটা হলো বাইপোলার মুড ডিসঅর্ডার। অর্থাৎ এটাও একটা বড় ধরনের মানসিক সমস্যা। এই জায়গাটারও কাজ করতে হবে, অর্থাৎ তার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে, তার কথা বলার ধরন পরিবর্তন করে দিতে হবে। সেটা শুধুমাত্র কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন, এক টাকার ওষুধও লাগবে না। তাই যারা এই সমস্যা সমাধান করতে চান, আপনাদেরকে কাউন্সিলিং দাদা ভাই করতেই হবে। যেখান থেকেই করেন, যার কাছ থেকেই করেন, করতে হবে। আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদেরকে বলতেছি না যে আমাদের কাছ থেকে করবেন বাধ্যতামূলক, না, যেখানে ভালো লাগে সেখান থেকে কাউন্সিলিংটা করে নেবেন। কারণ আপনার এই সমস্যাটা হচ্ছে মানসিক সমস্যা থেকে। মানসিক সমস্যার সমাধান আপনাকে করতেই হবে যদি আপনি ভালো হতে চান, যদি সুস্থ হতে চান। জয় গুরু।